খেজুর গুড়ের পায়েস খেতে যারা পছন্দ করো এই রেসিপিটা কিন্তু অবশ্যই তাদের জন্য দারুণ একটা রেসিপি। ঠান্ডা শুরু হয়ে যাওয়া মানেই নানা রকমের পিঠে পুলি পায়েস কিন্তু আমাদের প্রতিটা ঘরেই কম বেশি তৈরি হতে থাকে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে পারফেক্ট খেজুর গুড়ের পায়েস কিভাবে তৈরি করে নেবে সেই রেসিপিটা শেয়ার করব। অনেক সময় গুড় দেওয়ার পর দুধ ছানা হয়ে যায়, কিভাবে তৈরি করলে সেই ছানা হবে না, দুধটা একদম ঠিকঠাক থাকবে সেটাও কিন্তু এই রেসিপির মধ্যে আমি বলে দেব। পুরো রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. তাহলে আর বেশি কথা না বলে চলো এবার রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে আমি কিন্তু কড়াই নিয়েছি, তোমরা যে কোনো হাঁড়িতে বা সসপ্যানেও করতে পারবে। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল রেখেছি, এতে করে দুধটা নিচের দিকে লেগে যাবে না। এর মধ্যে আমি প্যাকেট দুধ নিয়েছি এক লিটার, তার সঙ্গে আরও দেড় কাপের মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো দুধ নিয়ে নেবে। এবার যতক্ষণ দুধটা ওইদিকে জাল হচ্ছে ততক্ষণে আমি চাল রেডি করে নেব। এইখানে আমি হাফ কাপ নিয়েছি ভোগ চাল। চালগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করেছি, জল দিয়ে এটা রেখে দিচ্ছি। এইদিকে দেখো দুধটাতে কিন্তু আমার জাল উঠে গেছে, আর পায়েসের দুধ খুব বেশি কিন্তু জাল করে নেওয়ার দরকার হয় না। এখানে যখন একবার বা দুবার জাল উঠে যাবে তখনই কিন্তু এর মধ্যে চাল অ্যাড করে দেওয়া যাবে। দুধটা আমার এখানে জাল হচ্ছে, আমি কিন্তু আঁচটা একটু লোতে করে দিয়েছি। এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দেখে নেব। আর পায়েসের চাল কিন্তু খুব বেশি সময় ধরে কখনোই ভিজিয়ে রাখবে না, পাঁচ থেকে দশ মিনিট ভেজাবে তাহলেই হয়ে যাবে। এখানে দেখো আমার দুধটা যতক্ষণ জাল উঠলো ততক্ষণই আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। এবার চালগুলো একটু নরম হয়ে গেছে, কালারটাও কিন্তু সাদা সাদা হয়ে গেছে। হাত দিয়ে একটু কচলিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার হাত দিয়ে ঘষে নেওয়ার পর চালগুলো কিন্তু ভেঙে গিয়েছে, গোটা চালগুলো হাফ হাফ বা টুকরো টুকরো হয়ে গেছে। ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। যে কোনো পায়েস তৈরিতে এই কাজটা কিন্তু অবশ্যই করবে, তাহলে দেখবে পায়েসের টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়। এইবার এদিকে যে জাল হচ্ছিল দুধ, তার মধ্যে কিন্তু ঘি মিশিয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে পারো, আমি পুরোটা একসঙ্গে দিয়ে দিলাম আর তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে দিয়ে দিলে অনেক সময় চালটা একটু গুটি গুটি বেঁধে যায়, তাই তোমরা অল্প অল্প দিয়ে মেশাতে থাকতে পারো। তবে আমি পুরোটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে কিছুক্ষণ জাল করব সাত থেকে আট মিনিটের মতো, মিডিয়াম টু লো আছে। এদিকে দেখো প্রায় সাত আট মিনিট হয়ে গেছে আর চাল কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আঁচটা কিন্তু আমি একদম লোতে করিনি, মিডিয়াম থেকে সামান্য একটু লোতে রেখেছিলাম। আর এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য আমি কিন্তু দুটো এলাচকে ফাটিয়ে অ্যাড করেছি, তোমরা এর সঙ্গে তেজপাতাও অ্যাড করতে পারো। তবে আমি যেহেতু গুড় দিয়ে করছি, গুড়ের খুব সুন্দর একটা গন্ধ থাকে, তাই এখানে আমি আর তেজপাতা অ্যাড করছি না।
এইবার অ্যাড করব গুড়। তার আগে গুড়টাকে কিন্তু আমি একটু জাল করে নেব। একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে এক কাপ নিয়েছি গুঁড়ো খেজুর গুড়। তবে গুঁড়োটা যদি না থাকে তোমরা নর্মাল খেজুর গুড়কে ছোট ছোট করে কেটেও কিন্তু এই কাজটা করতে পারো। গুড় যদি ভালো হয় তাহলে কখনোই দুধ ছানা হয় না। তবে অনেক সময় আমরা বুঝতে পারি না গুড়টা ঠিক আছে কিনা, দুধে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দুধটা ছানা হয়ে যায়। তাই এই কাজটা যদি তোমরা করে নাও তাহলে কখনোই কিন্তু দুধ ছানা হবে না। এদিকে গুড় ভালো করে জাল করে নিয়েছি, আর তারপর আমি কিন্তু এই যে পায়েসের দুধটা এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ গুড় জাল করেছি ততক্ষণ কিন্তু আমি সাইডের উনানে এই পায়েসটাকে বসিয়ে রেখেছিলাম, কখনোই এটা নামিয়ে রাখবে না, তাহলে কিন্তু চালটা ফুলে উঠবে, সেক্ষেত্রে পায়েসটা ভালো হবে না। তাই লো আঁচে বসিয়ে রাখতে পারো। এবার গুড়টা ভালো করে দিয়ে এর মধ্যে আমি কিন্তু এবার মিশিয়ে নেব খুব সুন্দর করে। আর গুড়ের পরিমাণটা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কম বেশি করে নেবে। আর এখানে আমি কিন্তু গুড়টা একটু কম রেখেছি, কেননা আমার ঘরে সবাই মিষ্টি একটু কম খায়, তাই গুড়ের পরিমাণটা কম রেখেছি। গুড়ের পরিমাণ বেশি দিলে কিন্তু কালারটা আরও বেশি লাল হবে, দেখতেও ভালো লাগবে। এখানে দেখো খেজুর গুড়ের পায়েস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর গুড় দেওয়ার পরও কিন্তু একদমই ছানা হয়নি। এইভাবে করে অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমেই পেয়ে যাবে। এইদিকে খেজুর গুড়ের পায়েস তো একদম রেডি হয়ে গেছে, এইবার শুধুমাত্র নামিয়ে সার্ভ করার পালা। দারুণ মজার হয় কিন্তু এই পায়েসটা খেতে, অবশ্যই তোমরাও বানিয়ে দেখো। আর এইরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই।